আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সুমন, ক্যামেরায় আছে সোহেল। আমরা আজকে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার চৌগাছা গ্রামে। আমরা আজকে চৌগাছা গ্রামটি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং চৌগাছা গ্রামে কি কি আছে আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। তবে মনে রাখবেন, চৌগাছা গ্রামটি মোটামুটি ভাবে একটি বড় গ্রাম। আসুন আমরা আজকে গাংনী চৌগাছা গ্রামটি ঘুরে দেখি এবং কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করি।
চৌগাছা গ্রামটি বৃহৎ একটি গ্রাম। গাংনী পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কিছু অংশ, দুই নম্বর ওয়ার্ডের কিছু অংশ, তিন নম্বর ওয়ার্ড সম্পূর্ণ, চার নম্বর ওয়ার্ড সম্পূর্ণ ও পাঁচ নম্বর ওয়ার্ডের কিছু অংশ নিয়ে চৌগাছা গ্রামটি গঠিত। বর্তমান পৌর মেয়র জনাব আহমদ আলী চৌগাছা গ্রামের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গাংনী উপজেলা পোস্ট অফিস চৌগাছার মধ্যে অবস্থিত। পোস্টাল কোড সাত হাজার একশো দশ। বর্তমানে স্থান পরিবর্তন হলেও আগামীতে এখানে পূর্ণ নির্মাণ হবে বলে আশা করা যায়। গাংনী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, যা পঞ্চাশ শয্যা বিশিষ্ট, চৌগাছা গ্রামের মধ্যে অবস্থিত। পূর্বের পরিবেশ অস্বাস্থ্যকর থাকলেও বর্তমান পরিবেশ বেশ সুন্দর ও স্বাস্থ্যকর। গাংনী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর অর্থাৎ পশু হাসপাতাল চৌগাছা গ্রামের মধ্যে অবস্থিত, যেখান থেকে পুরো গাংনী উপজেলা পশু চিকিৎসার সুব্যবস্থা করা হয়ে থাকে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চৌগাছা প্রাথমিক বিদ্যালয়। উনিশশো তিয়াত্তর সালে প্রথম চৌগাছা প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়। স্বাধীনতার দুই বছর পর থেকেই চৌগাছায় এই বিদ্যালয়টি শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে। চৌগাছায় এছাড়াও বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয় আছে বিভিন্ন পাড়াতে।
প্রাথমিক শিক্ষার পাশাপাশি রয়েছে গাংনী পৌর মাধ্যমিক বিদ্যালয়, যা চৌগাছা হলপাড়ায় অবস্থিত। এছাড়া রয়েছে গাংনী সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়, যা চৌগাছা পূর্বপাড়ায় অবস্থিত। গাংনী ফুটবল মাঠ ফুটবল মাঠ হিসেবে পরিচিত থাকলেও ফুটবলের পাশাপাশি এই মাঠটিতে মাঝে মাঝে বড় মাপের ক্রিকেট খেলাও আয়োজন হয়ে থাকে। হাজারো মানুষের স্মৃতি জড়িয়ে আছে এই ফুটবল মাঠ কেন্দ্রিক, যেটি চৌগাছা পূর্বপাড়ায় অবস্থিত।
আমি এখন দাঁড়িয়ে আছি গাংনী সরকারি ডিগ্রি কলেজে। এটি গাংনী সরকারি ডিগ্রি কলেজ হলেও এটি চৌগাছা গ্রামের মধ্যে অবস্থিত। গাংনীর হাজারো মানুষের স্বপ্ন ছিল এই ডিগ্রি কলেজে অধ্যয়ন করার, আর এই স্বপ্ন নিয়ে অনেকেই গাংনী ডিগ্রি কলেজে অনেকদিন অতিবাহিত করেছে।
চৌগাছা কেন্দ্রীয় জামে মসজিদ। পূর্বে চৌগাছায় শুধুমাত্র একটি মাত্র মসজিদ থাকলেও প্রয়োজনের তাগিদে বর্তমানে ছোট বড় মিলে প্রায় বারো থেকে চোদ্দটি মসজিদ রয়েছে বিভিন্ন পাড়া মহল্লায়। মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি চৌগাছায় আনুমানিক তিরিশ থেকে চল্লিশটি হিন্দু পরিবার নিয়ে চৌগাছা দাসপাড়া গঠিত। এছাড়াও রয়েছে চৌগাছা খ্রিস্টান পাড়া। পঞ্চাশটি পরিবারে চারশো থেকে পাঁচশো জন মিলে চৌগাছা খ্রিস্টান পাড়া গঠিত। চৌগাছা গ্রামটি সত্যি সকল ধর্মের মানুষগুলো নিরাপদ জীবনযাপন করে থাকে। চৌগাছা গ্রামটি ভ্রাতৃত্ব ও বন্ধুত্ব স্থাপনে এক দৃষ্টান্ত স্থাপন করেছে বলে আমরা মনে করি। চৌগাছায় রয়েছে দুটি এতিমখানা। আনুমানিক একশো বিশ থেকে একশো পঞ্চাশটি ছেলে বাচ্চা নিয়ে এই দুটি প্রতিষ্ঠান পরিচালিত হয়ে থাকে। চৌগাছার মানুষের পাশাপাশি বাইরের মানুষের অনুদানে এতিমখানা দুটি পরিচালিত হয়ে থাকে সব সময়।
আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চৌগাছা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। চৌগাছা একটি বিশাল বড় গ্রাম, হয়তোবা গাংনী উপজেলা শহরের সব থেকে বড় গ্রাম চৌগাছা। আর চৌগাছার মানুষজন বিভিন্ন কাজে বিভিন্নভাবে বিভক্ত থাকলেও ঈদগাহের ক্ষেত্রে কিন্তু সবাই এক। পুরো চৌগাছার মানুষ বছরে অন্তত দুইটা দিন এই ঈদগাহ ময়দানে তাদের ঈদের জামাত আদায় করে। পুরো চৌগাছার মানুষ পবিত্র ঈদের দুইটি দিন একত্রে মিলিত হয়ে এক মিলন মেলায় পরিণত করে এই কেন্দ্রীয় ঈদগাহকে কেন্দ্র করে। এই ঈদগাহের পাশেই চৌগাছা কেন্দ্রীয় গোরস্থান, যেখানে মানুষ মৃত্যুর পরে শায়িত হয়। পুরো চৌগাছার মানুষগুলো এখানেই।
ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি আপনাদের দেখার জন্য। আপনারা আজকে দেখলেন চৌগাছা গ্রামটি। ধন্যবাদ আমাদের আজকে এই ভিডিওটি দেখার জন্য। নতুন কোনো দিনে নতুন কোনো এলাকা নিয়ে আবারও আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।